আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে কেমন হবে বাংলাদেশ, আজকে এই বিষয়ে আলোচনা করব আমি মোহাম্মদ নয়ন ইসলাম সরদার। আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্র করতে হলে একটি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা অতি জরুরি। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, স্বাধীনতার 54-55 বছর পরেও এখন পর্যন্ত শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ এবং এদেশের যে আপামর জনতা, তারা কিন্তু স্বাধীনতার সুফল পায় নাই। কেন পায় নাই? একটা সঠিক রাষ্ট্র কাঠামো এদেশে তৈরি হয় নাই, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই, যার কারণে মানুষ পদে পদে বঞ্চিত, লাঞ্ছিত এবং নির্যাতিত হচ্ছে। শ্রমিক তার ন্যায্য অধিকার পাচ্ছে না, মালিক তার সঠিক যে প্রাপ্য সেটা শ্রমিকদের কাছে পাচ্ছে না। এর একটাই উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে ইসলামী যে শাসন ব্যবস্থা, ইসলামী যে শ্রমনীতি, ইসলামী যে অর্থনীতি, সেটা বাংলাদেশে প্রতিষ্ঠিত নাই। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে কেমন বাংলাদেশ পাবে? আল্লাহ তাআলা কুরআন মাজিদে বলছেন যে আমার বান্দারা, অর্থাৎ আমার প্রতিনিধি, আমার খলিফারা পৃথিবীতে যদি ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারে, তারা চারটি কাজ করবে। ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করার সাথে সাথে তারা চারটা কাজ করবে। এক নম্বরে হচ্ছে তারা নামাজ প্রতিষ্ঠিত করবে, অর্থাৎ নামাজ কায়েম করবে। এটা খুব স্বাভাবিক বিষয়। সংসদে যাবে, তারা বলবে আজ থেকে আজান হলে সকল প্রকার কার্যক্রম বন্ধ, সকলে দোকানপাট বন্ধ করে নামাজে যাবেন। বাস, ইসলামী শাসন ব্যবস্থা যে নামাজ কায়েমের যে বিষয়, নামাজ প্রতিষ্ঠিত করার যে বিষয়, সেটা মানে সহজ একটা বিষয়। শুধুমাত্র ইসলামী সরকার গঠিত হলেই এটা সহজ। যারা অন্য ধর্মের আছে, যারা মুসলিম নয়, তাদের জন্য স্বতন্ত্র ব্যাপার। দ্বিতীয়ত, তারা জাকাত প্রতিষ্ঠিত করবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে মেহনতি শ্রমজীবী মানুষ, গরিব মানুষের জন্য এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে ইসলামী সরকার, ইসলামী আমিরাত প্রতিষ্ঠিত হলে তারা যে জাকাতটা প্রতিষ্ঠিত করবে, জাকাত প্রতিষ্ঠিত হলে গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ যারা জাকাত দিতে পারে না, তারা কি লাভবান হবে? এক নম্বরে হচ্ছে দুইটা ভাগে রাষ্ট্র বিভক্ত হবে। একটা হচ্ছে যারা জাকাত দাতা, যারা জাকাত দেওয়ার যোগ্য তারা থাকবে এক সাইডে, যারা জাকাত প্রাপ্ত মানে যারা জাকাত নেওয়ার মতো তাদের থাকবে এক সাইডে। প্রথমত সরকার তার জনবল দিয়ে, লোকবল দিয়ে রাষ্ট্রের যারা ধনী ব্যক্তি আছে তাদের কাছ থেকে জাকাত কালেকশন করবে। জাকাত কালেকশন করার পরে যে জাকাত প্রাপ্ত যারা আছে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে যে কতটুকু সম্পদ হলে, কতটুকু অর্থ হলে তারা ছোট ছোট ব্যবসা করতে পারবে এবং পরের বছরে তার যেন আর কারোর কাছ থেকে জাকাত না নেওয়া লাগে, সেই বিষয়ে তারা কমিটমেন্ট দেবে। তারা তাদের বিজনেস, তাদের পলিসিগুলা সঠিকভাবে তুলে ধরবে সরকারের কাছে। সরকার ওই অনুযায়ী জাকাতের ফান্ড থেকে তাদেরকে ফান্ড দিবে। স্বাভাবিক প্রথম অবস্থায় মানুষ জাকাত, যেহেতু অল্প লোক ধনী, বেশিরভাগ লোকই গরিব, সেহেতু সরকার বেছে বেছে যাদের প্রয়োজন তাদের কাছে জাকাতটা পৌঁছায় দেবে এবং মোটা অঙ্কের দিবে, যাতে সে এক বছর বিজনেস করে, এক বছর পলিসি করে সে যাতে পরের বছর আবার জাকাত দিতে পারে। আল্লাহ তাআলার ভাষ্য অনুযায়ী আরও দুইটা কাজ করবে, সেটা হচ্ছে তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। অর্থাৎ হকের পক্ষে তারা থাকবে এবং অসতের বিপক্ষে থাকবে। এই জায়গাটাই রাষ্ট্র পরিচালনার মূল মন্ত্র।
রাষ্ট্রে কেউ ধর্ষিত হচ্ছে, সেটা হচ্ছে অসৎ। রাষ্ট্রে কেউ দুর্নীতি করতেছে, সেটা হচ্ছে অসৎ। রাষ্ট্রে কেউ চুরি করতেছে, সেটা অসৎ। কেউ কাউকে মারতেছে, খুন করতেছে, হানাহানি করতেছে, এগুলো যত খারাপ কাজ আছে পৃথিবীতে মানুষের, সবই অসতের ভিতরে পড়বে। হক কাজ, ভালো কাজ, সেগুলো হচ্ছে একটা মানুষ মানুষের সেবা করতেছে, একটা ফাউন্ডেশন খুলতেছে, কৃষিকাজে একটা শ্রমিক তার পর্যাপ্ত সুবিধা পাবে, বৈদেশিক মুদ্রা কিভাবে আনা যায়, কিভাবে আইনি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা যায়। পৃথিবীতে যত ভালো কাজ আছে সবই হক, পৃথিবীতে যত খারাপ কাজ আছে সবই অসৎ। এই মূল বিষয়টা হচ্ছে জাকাত যদি প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশ 5 থেকে 10 বছরের ভিতরে একটা সুন্দর এবং শক্তিশালী রাষ্ট্রে পরিণত হবে। আপনি সৌদির দিকে তাকান, সৌদিতে আপনার যারা সৌদি বাসিন্দা তারা কিন্তু কেউ গরিব নাই। কেন গরিব নাই? আপনারা বলতে পারেন তাদের তেলের খনি, সোনার খনি অনেক কিছু আছে। হ্যাঁ আছে, তাদের তেলের খনিও আছে, সোনার খনিও আছে, কিন্তু সেগুলো সরকারের, কিছু ধনী শ্রেণীর যারা আমির তাদের হাতে এগুলা। আর যারা গরিব ছিল, গরিব থেকে ধনী হয়েছে, তারা কিন্তু এই জাকাতের মাধ্যমেই হয়েছে। ইসলামী সমাজ প্রতিষ্ঠা হলে এর একটা ব্যাখ্যা আছে। আপনার মক্কাতে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এক লোক জাকাত দিবে, সে রাস্তার পাশে দাঁড়ায় আছে, তার বাড়ির পাশে দাঁড়ায় আছে যে সে জাকাতটা কাকে দিবে, এরকম লোক পাচ্ছে না। দীর্ঘদিন ধরে দাঁড়ায় থাকতে থাকতে একদিন সে দেখে এক বৃদ্ধ লোক একটা বস্তা ঘাড়ে করে কিংবা টানতে টানতে আসতেছে, নোংরা পোশাক, ময়লা গায়ে। তো তখন ওই লোককে ডাকে বলতেছে, হে পথিক, তুমি কি আমার থেকে জাকাত নেবে? আমার কিছু জাকাত আছে। তো ওই পথিক বলতেছে হাসি দিয়ে, জনাব, আমি দীর্ঘদিন যাবৎ আমার এই জাকাতের টাকা মানুষকে দেওয়ার জন্য খুঁজতেছি, কোথাও জাকাত দেওয়ার মতন আমি জায়গা না পাইতে পাইতে এই জাকাতের অর্থ সম্পদ টেনে নিয়ে বেড়াইতে বেড়াইতে আজকে আমি পাগলের মতো। আপনার যদি জাকাত লাগে আপনি নিতে পারেন। ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী যে সৌন্দর্য, সেটা যদি প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের কোনো মানুষ আর না খেয়ে মরবে না। কোনো শিক্ষিত সমাজ চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে না, আত্মহত্যা করবে না, কারণ সরকার তাদের দায়িত্ব নেবে। সরকার তাদের ফান্ড থেকে তাদেরকে ব্যবসা করার জন্য অর্থ অনুদান দেবে, জাকাতের ফান্ড দেবে। বাংলাদেশ 5 থেকে 10 বছরের ভিতরে আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতন করা কোনো ব্যাপার না। বাংলাদেশে যে অর্থ সম্পদ, যে খনিজ সম্পদ আছে, মাটির নিচে, মাটির উপরে, সাগরের নিচে যে সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত দান করছে, সেটা যদি একটা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিতর মাধ্যমে মানুষের কাছে পৌঁছায় দিতে পারি, বিশ্বের কাছে পৌঁছায় দিতে পারি, তাহলে বাংলাদেশ হবে একটি আধুনিক সমৃদ্ধশালী বাংলাদেশ। তো যে মূল বিষয় নিয়ে কথা বলতেছিলাম, যে ইসলামী শাসন ব্যবস্থা, ইসলামী রাষ্ট্র কায়েম হলে আল্লাহ তাআলার নির্দেশনা অনুযায়ী তার বান্দারা চারটা কাজ করবে। 1 নম্বরে তারা নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠিত করবে। 2 নম্বরে তারা জাকাত আদায় করবে, জাকাত প্রতিষ্ঠিত করবে। 3 নম্বরে তারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এই চারটা কাজের মাধ্যমেই মানুষের, মেহনতি মানুষ বলেন, রাষ্ট্রের যে সকল মানুষ আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকলকে নিয়েই আমাদের এই দেশ। এই দেশকে একটি কল্যাণমুখী রাষ্ট্র করতে হলে আল্লাহ তাআলার এই বিধান, আল্লাহ তাআলার এই আইন আমাদেরকে সঠিকভাবে বাস্তবায়ন করতে হবে। আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আরও কিছু সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি।